দশ মিনিটের আবেগ মাগো পাঁচ মিনিটের মন কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসি নিক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি সুখের ভুলে শেষে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহ কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছে বেঁচে গেল মান লোকে মরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে তোমার মাও করতো যদি তোমার সাথে এমন তোমার মাও কষ্ট যদি তোমার সাথে এমন বুঝতে মা গো দিন তুমি মেতুর তোর যন্ত্রণা কেমন ও বল ও আমার बेटी রে ভালো করে শুনে নাও তুমি এই জেনাই পড়ে তোমার ও সতীস্তকে তুমি নষ্ট করিও না তোমার এই জীবনটাকে নষ্ট করিও না তোমার জীবনে তুমি মূল্য দাও এই মূল্যটা

কে নষ্ট করছো বল সামান্য ওই কয়েকটা বদমাশে পোলাপানের কারণে তুমি খবরদার না তোমার জীবনটাকে তুমি নষ্ট করিও না বেহায়াপনা দিবস নামে চলছে বেঈমানি হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেকে নারে বেহায়াপনা দিবস নামে চলছে বেমানি হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারে দুষ্টু ছেলের মিষ্টি কথায় কম দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে সব হারিয়ে বন্টি আমার বসে বসে কাঁদে প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া নারী তুমি সম্মানিতা নারী তুমি সম্মানিতা স সব রিযালো লাগলে ছোয়া পঙ্কিলতার জীবন হবে কালো